আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা বই এসেছে, এ বইয়ে তোমাদের পঞ্চম অধ্যায় যেটি হচ্ছে আদর্শ জীবন চরিত্র, তো এই অধ্যায় আমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্ন, একই সাথে যে বহু নির্বাচনী প্রশ্ন, আমরা গাইড থেকে সরাসরি সমাধান করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে কিছু শিখতে অথবা বুঝতে পারলে অবশ্যই তোমরা হচ্ছে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের পাঠ্য বইয়ে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন এখানে। তো এই প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্নের জন্য এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, মদিনা সনদের ধারা কয়টি? ক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে মনি মদিনা সনদের ধারা হচ্ছে সাতচল্লিশটি। খ নাম্বার প্রশ্ন, রাসূলের জীবনাদর্শ অনুকরণীয় কেন? তো খ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তার জীবনে মানবীয় গুণাবলী সকল দিক ও বিভাগের অপরূপ সমন্বয় ঘটেছিল। তার চারিত্রিক মাধুর্যের ছোঁয়ায় বর্বর আরব জাতি বিশ্ব দরবারে সভ্য জাতি হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন। আল্লাহ বলেন, নিশ্চয় আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনাদর্শ আমাদের অনুকরণীয় ও অনুসরণীয় আদর্শ। তাছাড়া আল্লাহকে ভালোবাসতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শের অনুসরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেজন্য আমরা তাকে অনুসরণ হচ্ছে করব। এরপরে গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন একটু লক্ষ্য করো, লোকমান সাহেবের আচরণে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন গুরুত্বপূর্ণ ঘটনা আদর্শ ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তো গ নাম্বার প্রশ্ন আমরা এরকমভাবে লিখতে পারি, লোকমান সাহেবকে শিহাব চৌধুরী নানাভাবে নির্যাতন করেছে। লোকমান সাহেব একসময় এর প্রতিশোধ নেওয়ার পূর্ণ সুযোগ পাওয়ার পরও শিহাব সাহেবকে হচ্ছে ক্ষমা করেছে। লোকমান সাহেবের এ মহৎ গুণটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা বিজয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। মক্কাবাসী জুলুম নির্যাতনের শিকার হয়ে জীবনহানির আশঙ্কায় আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনা হিজরত করেন। সেখানেও তিনি শান্তিতে থাকতে পারেননি। মক্কাবাসীদের অনুগ্ধ মনোবৃত্তি ও হিংসা জুলুম আচরণের কারণে তারা বারবার মদিনা আক্রমণ করে নবী ও মুসলমানদের নিশ্চিহ্ন করার অপচেষ্টা করেছে, যার দরুন কাফির ও মুসলমানদের মধ্যে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ হচ্ছে। তাতে বহু মুসলিম শাহাদাত হচ্ছে বরণ করেছিল। মক্কা বিজয়ের দিন কাফিরদের ওপর প্রতিশোধ নেওয়ার সকল সুযোগ ও ক্ষমতা থাকা সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দেন। ফলে ইসলাম ও মুসলমানদের চিহ্ন দুশ্মনেরা ইমাম এনে ইমান এনে ইসলামে সুতিতল পতাকা তলে হচ্ছে জড়ো হয়। একইভাবে লোকমান সাহেবের সৌন্দর্যে মুগ্ধ হয়ে শিহাব চৌধুরীও বদলে যায় এবং কুরআন সুন্নাহ আলোকে জীবন গড়ার প্রত্যয় বক্তব্য করে। তারপরে লক্ষ্য করে হচ্ছে গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন এখানে বলছে, শিহাব সাহেবের পরিবর্তন বিদায় হজের ভাষণের আলোকে হচ্ছে পর্যালোচনা করো। তো গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় হজের ভাষণে বলেছিলেন, আমি তোমাদের নিকট দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা আঁকড়ে ধরে রাখো তাহলে কখনো পথহারা বা পথভ্রষ্ট হবে না। আর তা হলো আল্লাহর কালাম আর বা হচ্ছে আল কুরআন ও সুন্নাহ তথা হাদিস। তিনি আরও বলেছিলেন, মনে রেখো, দেশ, বর্ণগত, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বিলোপ হল। শ্রেষ্ঠত্বের মাপকাঠি হল আল্লাহ ভীতি ও সৎকর্ম। সে ব্যক্তি সবচেয়ে সেরা যে নিজের সৎকর্ম দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উল্লেখিত নির্দেশের আলোকে জনাব শিহাব চৌধুরী নিজে জীবনকে গঠনের সিদ্ধান্ত নেয়। তিনি প্রতিজ্ঞা করে মানুষের অন্যায় আচরণ করবেন না, সকল ভেদাভেদ ভুলে মুসলিম হিসেবে ভ্রান্ত বন্ধনে আবদ্ধ হবেন, জীবনে সকল কাজকর্মে কুরআন ও হাদিসের পূর্ণ নির্দেশনা অনুসরণ ও অনুকরণ করবে, কুরআন ও হাদিসের পূর্ণ নির্দেশনা অনুসরণ অনুকরণ করবেন। তাই বলা যায় তার এই প্রতিজ্ঞা বিদায়ী ভাষণের নির্দেশনার সাথে পুরোপুরি হতে সঙ্গতপূর্ণ। তারপরে লক্ষ্য করো আমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এই সৃজনশীল প্রশ্ন তোমাদের একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তো ক নাম্বার প্রশ্ন, কোন সাহাবী তাবুক যুদ্ধে সকল সম্পদ ব্যয় করেছিলেন? এবং খ নাম্বার প্রশ্ন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের এক মূর্ত প্রতীক, বুঝিয়ে লেখো। ক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় সহচর খুলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাবুক যুদ্ধে তার সকল সম্পদ ব্যয় করেছিলেন। খ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘনিষ্ঠ সহযোদ্ধা ছিলেন। তিনি ছিলেন নির্ভীক চিত্তের অধিকারী, তার মধ্যে ন্যায় ও ইনসাফের প্রতিষ্ঠা প্রমাণিত। তিনি মদ্যপানের কারণে পুত্র আবু শাহমাকে বেত্রাঘাত করে শাস্তি দিয়েছিলেন। জেরুজালেম যাবার সময় উটের পিঠে চড়িয়ে নিজের রশি টেনে নিয়েছিলেন এবং অভাবী মায়ের ক্ষুধার্ত সন্তানের জন্য নিজ পিঠে করে খাদ্য পৌঁছে দিয়েছিলেন। তাই বলা যায় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের মূর্ত প্রতীক। তারপরে লক্ষ্য করে গ নাম্বার প্রশ্ন। তো গ নাম্বার প্রশ্নে আমাদের এখানে বলছে, মিসেস নাবিলার কাজের মাধ্যমে কোন মহর্ষি নারীর আদর্শের সাথে মিল পাওয়া যায় তা হচ্ছে ব্যাখ্যা করো। মিসেস নাবিলা তার কাজের মাধ্যমে মহর্ষি নারী হযরত ফাতিমাতুস জোহরা রাদিয়াল্লাহু আনহু এর আদর্শ অনুসরণ করার চেষ্টা করেছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর ইবাদতে মশগুল থাকার পাশাপাশি সংসারের যাবতীয় কাজকর্ম নিজ হাতে করতেন। তিনি গম পিষে গুঁড়ো করতেন, রুটি তৈরি করতেন, কুয়া থেকে পানি উঠাইতেন। মিসেস নাবিলা ইসলামী জীবনযাপনে নিজেকে সমৃদ্ধ রাখেন, নিয়মিত সালাত আদায় করেন। এছাড়া ব্যক্তিগত জীবনে সংসারে প্রয়োজনীয় সকল কাজ নিজ হাতে সম্পূর্ণ করেন।
সেই জন্য আমরা বলতে পারি মিসেস নাবিলার কাজকর্ম তথা জীবনাচরণ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর জীবনাচরণের অনুরূপ। ঘ নাম্বার প্রশ্ন, জামিল সাহেবের কার্যক্রম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শের আলোকে হচ্ছে মূল্যায়ন করো। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আরবদের শ্রেষ্ঠ ধনীদের একজন ছিলেন। চৌত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণের পর তার সম্পদ অকাতরে মানবসেবা ও ইসলামের জন্য ব্যয় করেছেন। তিনি মদিনাবাসীর পানির অভাব দূর করার জন্য আঠারো হাজার স্বর্ণমুদ্রা দিয়ে একটি কূপ কিনে তা ওয়াকফ করে দেন। মদিনায় দুর্ভিক্ষ দেখা দিলে প্রচুর খাবার বিতরণ করেন। ব্যক্তিগত খরচে মসজিদে নববীর সম্প্রসারণ করেন। তাবুক যুদ্ধে দশ হাজার মুজাহিদে ব্যয়ভার একা বহন করেন এবং এক হাজার উট দান করেন। এমনিভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার দানের হস্ত সর্বদা উন্মুক্ত রাখেন। উদ্দীপকে জামিল টঙ্গী এলাকার মানুষের পানির অভাব দূর করতে দশ লক্ষ টাকা ব্যয় করে পানির পাম্প স্থাপন করে দেন। এলাকার মসজিদটি মুসলমানের তুলনায় ছোট হওয়ার নিজ অর্থ ব্যয়ে মসজিদ সাম্প্রদায়িক করে দেন। জামিল সাহেবের উক্ত কাজগুলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শের অনুরূপ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দানের ক্ষেত্রে যেমন দিল দরিয়া ছিলেন, তেমনি জামিল সাহেবও তার পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ হচ্ছে করেছেন। তাই জামিল সাহেবকে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রতিচ্ছবি বদলে অভিভুক্ত হবে না। এরপরে লক্ষ্য করো বিভিন্ন বোর্ডে আসা হচ্ছে প্রশ্নগুলা। ঢাকা বোর্ড দুই হাজার বাইশ দুই সরি দুই হাজার বিশ সালে হচ্ছে এই প্রশ্নটা আসলো। তোমরা একটু লক্ষ্য করো, ভিডিও স্ক্রল করে হচ্ছে সম্পূর্ণ প্রশ্নটা দেখে নিও। ক নাম্বার প্রশ্ন এখানে আসে যে দারুল আকরাম কি, তারপর খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার। তারপরে লক্ষ্য করো হচ্ছে আমাদের পরবর্তীতে যে বোর্ড, তো এই বোর্ডটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বিশ। তো এখানে আরেকটা প্রশ্ন আসছিল, তোমরা এটাও দেখে নিও। তারপরে আসে আমাদের হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার বিশ, তো এখানেও একটা প্রশ্ন, এটা হচ্ছে তোমরা দেখে নিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।